আসসালামু আলাইকুম, শখের রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করে দেখাবো ঝুড়া মাংস। এর জন্য আমি ব্রয়লার মুরগি নিয়েছি, এখানে লেবুর রস দিয়ে মাখিয়ে রেখেছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি, সামান্য একটু পানি, লবণ দিয়ে খুব ভালোভাবে চিকেনগুলোকে আমরা সেদ্ধ করে নেব। চিকেনগুলো সেদ্ধ করা কমপ্লিট। এক্সট্রা পানিটা কিন্তু রেখে দিতে হবে, একদম ফেলে দেওয়া যাবে না। এরপর যে আমরা হাড় থেকে মাংসগুলোকে একদম খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি একটু তেল, তেলের পরিমাণটা অবশ্যই একটু বাড়িয়ে দেবেন, পেঁয়াজটাও একটু বেশি দিতে হবে। আর এখানে আমি ব্যবহার করছি তেজপাতা, দারুচিনি, লবঙ্গ, গোলমরিচ, কালো এলাচ। আর দিয়ে দিচ্ছি দুই চামচ রসুন বাটা, দুই চামচ আদা বাটা, এক চামচ হলুদ গুঁড়ো, আর দুই চামচ মরিচ গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এক চামচ গোলমরিচ গুঁড়া। মশলাটাকে আমরা খুব ভালোভাবে কষিয়ে নেব। আর এখানে আমরা যে চিকেনটা সেদ্ধ করে এক্সট্রা পানিটা রেখে দিয়েছিলাম, শুধু আমরা এখানে সেই পানিটুকু ব্যবহার করব, অন্য কোনো পানি ব্যবহার করার প্রয়োজন নেই। এ পর্যায়ে আমরা দিয়ে দেব সেই চিকেনটাকে। আমরা কিন্তু চিকেনটা সিদ্ধ করার সময় লবণ দিয়ে নিয়েছি, এজন্য অবশ্যই লবণটা আপনারা লাস্টের দিকে দেখে নেবেন। এখানে চুলা রাসটা মিডিয়াম রেখে রান্না করতে থাকবে, তাহলে দেখবেন যে মাংসটা একদম ঝুরা ঝুরা হয়ে গেছে। আশা করছি আপনারা সবাই ট্রাই করবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।